দুবাইয়ের কনস্ট্রাকশন ওয়ার্ক পারমিট ভিসার ফ্লাইট আপডেট। আমাদের সাথে আজকে উজ্জ্বল ভাই আছে। লাস্ট কয়েকদিন ধরে এরকম কমেন্টস পাচ্ছি, ভাই শুধু ভিডিওস মেক করে, হচ্ছে যে আদৌ কি ভিসা হয় কিনা। ইভেন এমনও গতকাল একজন কমেন্টস করছে যে ভাই শুধু ভিডিওস মেক করে কল ধরে না। তো এই বিষয়টা একটু ব্যাখ্যা দেওয়ার ট্রাই করবো। আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন। আপনারা আপনাদের যেইটা লজিক্যাল ইনফরমেশন, মানে কেন এইগুলা হয়, ইনশাল্লাহ I guess পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ছয়টা পঞ্চান্নতে ফ্লাইট, শুক্রবার সকালে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর ঢাকার বর্তমান অবস্থা আপনারা প্রত্যেকেই জানেন, মানে কি পরিমাণ গ্যাঞ্জাম চলতেছে। এখন আমি মানে কোনো গ্যাঞ্জামের পক্ষে বিপক্ষে কোনোটাইতে না, মানে আমি হচ্ছে একদম নিরপেক্ষ অবস্থানে আছি। এই যে ওইটা নিয়ে আমি আসলে কোনো কথা না বলি। যেটা মেইন পয়েন্ট যে ভাই ফ্লাইট কি দুবাইয়ের যাচ্ছে কিনা। কিছু লোক বলবে দেখেন দুবাইয়ের ভিসা বন্ধ। তো এইটা আসলে আমাদের সাথে উজ্জ্বল ভাই আছে, উনিই বলবে, ওনার মুখ থেকে শুনি। ভিসা পেতে মোট কয়েকদিন খুব বেশি সময় কিন্তু লাগে নাই। ইভেন এনাদের ম্যান পাওয়ার হয়ে গেছে। আমি একটু ম্যান পাওয়ারটা চেক করতে চাই। ভাই পাসপোর্ট নাম্বারটা মনে আছে আপনার? একটু পাসপোর্ট নাম্বার বলবেন? ফোকাস অন কম্পিউটার স্ক্রিন, আমি একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ, টিকিটের পাসপোর্ট নাম্বার উল্লেখ করা আছে। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে পাসপোর্ট কপিটা দেখাচ্ছি। পাসপোর্ট কপি না, sorry, B M A T smart clearance card. Even কালকে একটা কমেন্টস পাইছি, সে বলতেছে ভাই আন্দোলনের জন্য ম্যান পাওয়ার বন্ধ আছে কিনা। তো এইটা একটা ডিফারেন্ট বিষয়। হ্যাঁ, তো এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই ভাই। আমি একদম আপনাদের সুন্দর করে বলতে পারি। উজ্জ্বল, এমডি উজ্জ্বল ভাইয়ের পাসপোর্ট নাম্বার হচ্ছে এ ওয়ান ফাইভ সিক্স, তাই না? এ ওয়ান ফাইভ সিক্স। খুব বেশি ক্লোজ দেখা না ভাই, তাহলে আবার কমিউনিটি ভায়োলেন্ট হবে, মানে স্পষ্ট যেন বোঝা না যায়, ব্যক্তিগত তথ্য লিক না হয়। এই ক্যাপচাগুলো এত হার্ড দেয়, মানে আমার মাঝে মধ্যে মাথায় হ্যাং হয়ে যায় খুঁজতে গিয়ে। দেখেন, here is the man power file. তো আমি ফ্রম the very beginning যেটা বলছি যে আলফা ইউনিভার্সিটি বা রাকিব খান কখনোই ইলিগাল বা মানে এমন কিছু বলে না যেটা আইন সিদ্ধ না বা আপনার ঝামেলায় পড়বেন আপনি গিয়ে। ভাই এয়ারপোর্টে যাবেন, বুক ফুলায় চলে যাবেন, আপনি তো ইলিগাল কিছু যাচ্ছেন না, তাই না? আর যারা বলেন দুবাইয়ের ভিসা বন্ধ, আপনাদের উদ্দেশ্যে এটা আমার ভাই, প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখেন। এখানে এই গভর্নমেন্ট না বুঝে কিন্তু আপনাকে ক্লিয়ারেন্স দেয় না। যদি বন্ধ থাকে ভিসা কেমনে হইলো, ম্যান পাওয়ার কেমনে হইলো, এটা আসলে কি বলবো, বলার কিছু নাই। ক্লিয়ারেন্স দেখেন পনেরো তারিখ হয়েছে, গতকালকে বন্ধ ছিল, পনেরো তারিখ আমরা ক্লিয়ারেন্স করে টিকিটটা ইস্যু করাইছি। এবং এইখানে কিন্তু কান্ট্রি উল্লেখ করা আছে এ ই, দেখেন এ ই হচ্ছে দুবাই, আরব আমিরাত, আরব আমিরাত এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এল নাম্বারও মানে এ টু জেড যা যা লাগবে এভরিথিং you have. ভাই আপনার ম্যান পাওয়ারটা নেন হাতে প্লিজ, হ্যাঁ একটু দেখেন। অ্যান্ড এটা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের টিকিট, আজ উনিশ তারিখ সকালে ফ্লাইট, তো তো আমরা আজকে ওনাকে ডেকে দিয়ে দিচ্ছি আঠারো তারিখে, যেন ওনার কোনো ইস্যুস না হয়। এটা হচ্ছে আপনার টিকিট। আমরা একটু উজ্জ্বল ভাইয়ের থেকে রিভিউ নিব, উনি থ্রো অনলাইন অনলাইন আমাদের কাছে আসছে এবং টিল now উনি কোথাও হয়রানি হয়েছে কিনা বা ফোন আমি উজ্জ্বল ভাইয়ের ফোনই ধরি না, সত্যি কথা। ওনার ভিসা হওয়ার পর আমি ফোন ধরি না, because আমি পারি না, এবং সে এটা নিজে জানে যে ভাই কেন ফোন ধরে না এবং এটা কি অ্যাকচুয়ালি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত। আমি একটা মিনিট একটু বলে নিচ্ছি, দেন উজ্জ্বল ভাইয়ের কাছে আসি। দেখেন, আপনারা আমাকে ফোন দেন, এটাতে কিন্তু আমি হ্যাপি, কারণ কন্টেন্টের জোর যতই থাকুক, যদি অডিয়েন্স না দেখে তাহলে আমি যদি কোটি কোটি কন্টেন্টও বানাই, স্টিল I am valueless ভাই। সত্যি কথা বলতে আমার সব কিছুই আপনাদের কারণে, মানে আপনারা দেখেন দেখে আমার হয়তো বা এক ফোঁটা হইলেও মানে ভ্যালুয়েশন আছে। আপনারা যেদিন থেকে দেখবেন না বা যদি আমি কোনো ফল্ট করি, আমার কিন্তু ভ্যালু নাই সত্যি কথা বলতে। অডিয়েন্স is the king, অনেকেই বলে কন্টেন্ট is the king, আমি বিলিভ করি beside that audience is the main king. আপনারা দেখলেই হচ্ছে আমাদের ভ্যালু আছে as a content creator, otherwise কিন্তু নাই। ফোন কেন ধরি না সেটা হচ্ছে ভাইয়া, আমাকে পার ডে যেই পরিমাণ মানুষজন কল দেয় আমি চাইলে কি সবগুলো অ্যাটেন্ড করতে পারবো, এইটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমার অফিসে এই মুহূর্তে রাইট now বাইরে অ্যাটলিস্ট বিশ জন লোক বসে আছে, আপনারা দেখছেন রাইট? এখন আমি যদি ফোনে কথা বলি এই লোকগুলোকে সময় না দিই, ওনারা মাইন্ড করবে না। এই অবরোধের মধ্যে গাড়ি ভাড়া দিয়ে আসছে, আপনি বুঝতেছেন যে এখানে রাইট now আমাকে বাড়ি থেকে ফোন দেবো অফিসে যাওয়ার দরকার নেই, বাসায় ঘুমায় থাকুক। বাসা থেকে অফিস মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, সেইখানে এই লোকগুলা প্রত্যন্ত অঞ্চল থেকে চলে আসছে। এখন যদি আমি কথা না বলি ওনাদের সাথে, ওনারা কী ভাববে বলেন? বা ওনাদের যে পরামর্শ দরকার আমি না দিলে ইজেন্ট it, মানে এটা কি অ্যাপ্রোপ্রিয়েট হবে? Is it? কখনোই না, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি। সুতরাং আমার এই লোকগুলোকে সময় দিতে হবে। উজ্জ্বল ভাইয়ের ফ্লাইট আছে, এখানে পেমেন্টের ইস্যুজ আছে, ওনার সব কিছু বুঝাই দিতে হবে। অফিসের আমাদের যে স্টাফগুলো আছে বা সব কিছু মেনটেন করতে হয় আমার অ্যাজ এ ম্যানেজার ভাই। সত্যি কথা বলতে my sister is out of country, বাংলাদেশেই নাই, বিজনেস পারপাসে চলে গেছে অন্য দেশে। এই যে মেনটেনগুলো আমার করতে হয়, আমি চাইলে এগুলো এড়াইতে পারি না। পাশাপাশি আমার পড়াশোনা চলতেছে, আপনারা জানেন আমার পড়তে হয়, তো আমি চাইলেই যে সবগুলা কল অ্যাটেন্ড করতে পারি এটা আসলে পসিবল হয় না। আমি ট্রাই করি অ্যাটেন্ড করার, পাশাপাশি আমাদের কাস্টমার কেয়ারে দুজন ডেডিকেটলি কল ধরে। আমি বলতেছি না এটা গর্বের বিষয় বা আমি কল ধরতেছি না, আমি ভাব নিয়ে বলছি। আমি আপনাদের কাছে একদম বিনীতভাবে হাত জোর করে ক্ষমা চাচ্ছি ফর the inconvenience, but বাস্তবতা হচ্ছে ভাই আমি পারি না, মানে অ্যাকচুয়ালি পসিবল না ডিউ টু সাম ইস্যুস। যারা অফিসে আসে তারা এই বিষয়টা খুব ভালো জানেন যে রাকিব ভাই আসলে বিজি থাকে না ফ্রি থাকে। বাট আমি আপনাকে এইটুকু বলতে পারি বুকে হাত দিয়া, অফিসে আসছে আমি কথা বলি নাই বা ওনাকে টাইম দেই নাই বা ওনার পরামর্শ দেই নাই, এমন কোনো ঘটনা আছে উজ্জ্বল ভাই?
জি না, জি না।
হ্যাঁ, এইটা কিন্তু প্রাউডলি বলতে পারবো যে অফিসে আসছে আমি, মানে অফিস আমাদের সব দিনই খোলা, গভর্নমেন্ট হলিডে বা শুক্রবার ছাড়া সকাল দশটা থেকে অফিস হচ্ছে ছয়টা পর্যন্ত খোলা। আমি একটু লেট করে আসি, আপনার এগারোটা থেকে আমাকে সন্ধ্যা সাতটা অবধি পাবেন, এইটুকু আমি আপনাকে ইনশিওর করতে পারি। আপনি আসলে definitely will have a cup of tea, আমরা সবাইকে চা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তো এখন বলবেন যে ভাই গাড়ি ভাড়া দিয়ে আসবো, ভাইয়া আপনার পাসপোর্ট কিন্তু মানে এটা অনলাইন জামা কাপড় না যে পাঠিয়ে দিবেন। আর আমি পাসপোর্টের জন্য ভিডিওস মেক করি, আমি কন্টেন্ট ক্রিয়েট করছি আপনাদের সোশ্যালি অ্যাওয়ার করার জন্য। আপনার আমার কাছে আসারই দরকার নাই পাসপোর্ট নিয়ে ভাই, আপনি জাস্ট ভিডিও দেখেন। আপনার যদি আপনার লাইফে আমার ভিডিও দেখে এক পার্সেন্ট উপকার হয়, I am blessed, আমার আর কিচ্ছু চাওয়ার নাই। সো অনেক পার্সোনাল রোল পিটাইছি, যদি কোনো ভুল হয় এই বক্তব্যের মধ্যে আমি এগেইন সরি, প্লিজ ফোন ধরার বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, কাস্টমার কেয়ারের নাম্বার আছে, আপনারা চাইলে ওইখানে কন্ট্যাক্ট করতে পারবেন। Still if you have any sort of urgency, আপনি যদি আমার অফিসে এসে থাকেন আমি ডেফিনেটলি নাম্বার দিয়ে দিব, আমার পার্সোনাল নাম্বার। ট্রাই করবো আপনার কলটা পিক করার। পার্সোনাল নাম্বার কিন্তু আমি কল ধরি বা রিপ্লাই করে দিই, একটু দেরি হয় বাট করে দিই। আমরা একটু উজ্জ্বল ভাইয়ের কাছে চলে যাই, অনেক পার্সোনাল ঢোল পিটাপিটি করছি, ভাইয়া খুব টেনশনে ছিল ফ্লাইট নিয়ে। ভাই কি টেনশনে ছিলেন?
না ভাই, তেমন কোনো টেনশন না।
বসেন না, উজ্জ্বল ভাই আজকে এক্সাইটেড এবং সে সেই সানগ্লাস পরে আসছে। এটা আমি রেখে দিই সানগ্লাসটা। হ্যাঁ, দুষ্টামি করতে বসেন না প্লিজ, রাখবো না রাখবো না, না।
রেখে দেন, সমস্যা নেই, এতদিন আমি ইউজ করছি। না না, বস।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো।
এটা তো আমার কেমন লাগে। আরে বাবা, যে লাল চশমা ভাই, thank you, আপনারটা আপনি রাখেন।
ভাই এটা রাতে মোটর সাইকেলে ফেলে।
নাইট ভার্সন না তো ভাই, যেটা মেইন কোয়েশ্চেন, আপনার ফ্লাইট হচ্ছে দুবাইয়ের, টিকিট পাইছেন, ম্যান পাওয়ার পেয়ে গেছেন, একটু পরে পাসপোর্টও পেয়ে যাবেন।
জি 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 জি,
এখন অবধি কথা বা কাজে কোনো মিল পাইছেন?
সব আপনি কথা কাজে সব মিল পাইছি।
একটা মিল পান নাই, ফোন ধরি না।
ওই যে ফোন ধরেন না, হ্যাঁ এটা শুধু আমার না, কমেন্ট সেকশনে সবাই একটা কথাই বলে।
আচ্ছা, এইটা কমপ্লেন বলতে কি ভাইয়া, মানে আপনি তো নিজের অফিসে আসছেন সেভারাল টাইমস, দেখছেন কি পরিমাণ প্রেশার থাকে, কতগুলো লোক বাইরে বসে।
জি হুম, লোক বাইরে বসা আছে, এখনো বসা আছে।
আমি চাইলেও কিন্তু অনেক কিছু পারি না, এটা আমার একটা লিমিটেশন ভাইয়া।
হুম
মানুষজন আসলে ভুলভাবে মেইন যেই পয়েন্টগুলো হয়, দেখেন উজ্জ্বল ভাই আমার ভিডিওস দেখে আসছেন, অনেকে বলছে দুবাই বন্ধ
জি, আপনার ভিডিও দেখে আসছি। হ্যাঁ বন্ধ বলছে, ভিসা পাইছেন।
বন্ধ বলছে, আপনি ভিসা পাইছেন, লিগ্যাল ম্যান পাওয়ার পাইছেন, আজকে আপনার টিকিট পাসপোর্ট পেয়ে যাচ্ছেন, ফ্লাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ম্যান পাওয়ার পাইছি। জি,
এখন যারা আপনাকে বন্ধ বললো তাদের কি মুখ কালো হয়ে যাবে না?
কালো হয়ে যাওয়ার কথা এখানে না, পুরা বদ্ধ ডকুমেন্ট নিয়ে আমি যাচ্ছি, তাহলে তো কোনো ফেক নাই।
এখানে কোনো ইলিগাল কিছু নাই। আর এমন না যে আপনাকে আমরা এয়ারপোর্ট কন্ট্যাক্টে পাঠাচ্ছি যে আপনি ওই অমুক অফিসার কানে কানে ভাই কোড নাম্বার এই, এরকম তো কিছু না।
না, হুম হুম, না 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 না, এরকম না।
আপনি বুক ফুলে যাবেন ভাই, লিগ্যাল পারমিট, এই যে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড, এটা দেখার পর আপনাকে কেউ ধরবে আপনার মনে হয়?
জি, লিগ্যাল ভাবে গেছি। জি, ম্যান পাওয়ার পারছি, এটা আমার ম্যান পাওয়ার। না না, জি জি জি,
আপনি তো বিদেশ ফেরত, দেশের বাইরে বিদেশ করে আসছেন, আপনারা তো বুঝেন। যারা নতুন যাত্রী তাদের একটা ভয় থাকে যে আল্লাহ কে ধরবে, কে কি বলবে।
আটকাই দেয়। হুম হুম,
আপনি আটকালে কি বলবেন জানেন? স্যার আপনার নামটা একটু বলবেন স্যার, কেন আটকাইছেন, আমি কি অবৈধ কিছু নিছি, বা আমি কারো মাথায় বাড়ি দিছি, আমি কি গোল্ড স্মাগল করতেছি, এরকম তো কিছু না।
না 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 না, এরকম কোনো কিছু।
ইভেন টাকা পয়সার যে ইস্যুটা, আমি কিন্তু কখনো প্রেশার দিই না, দিছি।
জি, না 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 না, আমি আমি নিজের ইচ্ছে যা যা যখন আপনি খালি বলছেন শুধু আমি ওইটাকে পাঠাইছি।
উনি স্বেচ্ছায় আমাকে টাকা দিয়েছে রাকিব ভাই,
টাকার কোনো সমস্যা সব আমি ব্যাংকে দিয়ে দিছি, হালকা কিছু আছে আমি আপনাকে ক্যাশ দিয়ে দিছি।
এবং ক্যাশ দিয়ে দিছি। এবং অনেকের যেটা ঝামেলা হয়, ভিসা হওয়ার পরে বলে ফ্লাইটের দাম বেশি, টিকিটের প্রাইস বাড়ছে, খরচ বেশি দেন।
না, এটা এখন আপনার মধ্যে আমি কোনো কিছু দেখিনি, দাম যখন বাড়েও তারপরে আপনার টাকা ভরে আপনি কাটিয়ে দিচ্ছেন, এটা সমস্যা না না না, আপনি চান নাই।
আমি এক টাকা চাইছি আপনার কাছে ভাই, টিকিটের কপি পাঠাই দিয়ে ফোন উজ্জ্বল ভাই আঠারো তারিখ জ্যাম হোক একটু হাজির হয়েন।
জি জি,
ইভেন সকালে সে আসছে, আমি পরে আসছি, এটার জন্য আমি সরি ভাই।
না সমস্যা নাই, এটা হইতেই পারে।
কালকে ক্রিকেট খেলছি না, খেলে মাঠে শুয়ে পড়ছি ভাই, বুঝছেন, হাত পা এখনো পেইন হইতেছে।
জি জি, আপনার ভিডিওতে দেখছি। হুম হুম হুম, দেখছি কাল টিকিট।
সো উজ্জ্বল ভাইয়ের জন্য বেস্ট অফ লাক, সবাই দোয়া করবেন উনি দুবাই যাক, সোবা কনস্ট্রাকশনে যাচ্ছে, you will get your company, কাজ বুঝে পাবেন।
জি জি
যদি ইনিশিয়াল এমন হয় যে আপনাকে জিপসামে দিছে, আমি বলতেছি say for example, don't deny, কাজ করতে থাকেন, এক মাস দুই মাস পরে আপনাকে শার্টিংয়ে দিয়ে দিবে।
জি hmm
এই মুহূর্তে কাজ পাওয়া টাফ, এটা আপনাকে আমি এখন অন ভিডিও বলে দিচ্ছি। কেন বলেছি সেটা আপনি পরে বলবেন রাকিব ভাই আমাকে তো অন্য কাজ দিল।
আচ্ছা।
আমি বলি ভাই ভিসা পাওয়া সো টাফ এই মুহূর্তে দুবাইয়ের, হাই প্রফেশন ছাড়া ভিসা হয় না।
জি। হুম হুম।
আপনার কিন্তু আলহামদুলিল্লাহ ভিসা হয়েছে, কোম্পানি পাচ্ছেন, কাজ বুঝে পাবেন, স্যালারি আপনি যদি কম পান তাইলে বলবেন রাকিব ভাই আমাকে কত স্যালারি কত বলছিল,
হয় না, হয়েছে। স্যালারি বলছিল এক হাজার প্লাস দুইশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, যদি আপনি বারো পয়সা কম পান সেটার দায়িত্ব আমার, আমি আপনাকে বাংলাদেশে ক্ষতিপূরণ দিব।
না, এটাই হবে।
আপনি কাজ করবেন, স্যালারি নেবেন এবং ওটিও পাবেন।
জি। জি।
কোম্পানি বড় আছে, ওইখানে যাওয়ার পর আপনাকে আমরা ফোন দিয়ে একটা রিভিউ নিব, যদি ভুল হয় আপনি বলুন যে রাকিব ভাই আপনি আমাকে বলছেন এরকম, এটা মিলে নাই।
জি।
আপনি কিন্তু কোটি খানেক টাকা দিচ্ছেন না, অ্যামাউন্টটা কিন্তু খুব কম, মানে এই রেট কিন্তু সবাই পাচ্ছে না।
জি জি জি। না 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 না। হ্যাঁ, কম। না।
সুতরাং আমার আলহামদুলিল্লাহ যদি আমার জমি বিক্রি করে হয় আপনাকে আমি ফেরত দিয়ে দেবো যদি আপনার কথা কাজে মিল না থাকে আমার।
আলহামদুলিল্লাহ, আপনার কথা পুরাটা কথা কাজে মিল আছে।
এবং আপনি এইটুকু ইনশিওর থাকেন, আপনি যাওয়ার পর সব কিছু হবে।
ওকে।
তো উজ্জ্বল ভাই যেন সবাই দোয়া করেন। এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আলহামদুলিল্লাহ। সবাইকে।